হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আজ তোমাদের সাথে আবার শেয়ার করতে নিয়ে এলাম নতুন আরেকটা ডিজাইন। এটা একটা কুশন কাভারের ডিজাইন। আমরা সাধারণত কুশন কাভারে সব নানা রকম ডিজাইনের একটু ডিজাইনই করে রাখতে পছন্দ করি এবং বেশ কালারফুল ডিজাইন পছন্দ করি, যাতে কুশন কাভারটা একটু চমকপ্রদ হলে ভালো লাগে। তো সেজন্য এখানে আমি নানা রকম রঙের সুতো ব্যবহার করেছি এবং নানা রকম ডিজাইন, নানা রকম স্টিচও ব্যবহার করেছি। এই যে এখানে কুশন কাভার তোমরা দেখতে পাচ্ছ যে এই পাশে যেটা আমি করেছি করে রেখেছি, এখানে কিন্তু এগুলো মতি বসানো হয়েছে। এখন আমি এই পাশটাও বসাবো। আর এটা গুজরাটি ফোর দিয়ে করা হয়েছে। আর এখানে মতিটা এখন তোমাদের সাথে আমি বসানোটা শেয়ার করছি। মতি বসানোর কাজ করার আগে মাঝখান আগে মাঝখানেরটা ফিল আপ করে সেটাকে আবার একটু আমরা সেটাকে একটু করে নিচ্ছি। এখানে যে মাঝখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমি এটা শার্টিন স্টিচ দিয়ে ভরাট করেছি। এখন চারপাশ দিয়ে আবার সাদা সুতো দিয়ে এটাকে ঘিরে দিচ্ছি, তাহলে জিনিসটা অনেকটাই প্রমিনেন্ট হবে এবং এটা দেখতে খুবই সুন্দর দেখা যাবে। যে দেখো এটা কেমন সুন্দর ফুটে উঠল। এখন এই সাদা সুতো লাগানো আছে যেহেতু শুয়ের মধ্যে, তাতে আমি সাদা মতিগুলো বসানো শুরু করে দিই। দেখছো এই যে এখানে সাদা মতিটা, এই প্রত্যেকটা নীল রঙের পাপড়ির সাথে আমি একটা করে সাদা পুঁতি বসাবো। এখানে চোখরে সুইটা আমি চলে যাব আবার এখানে।
দেখো এখন আমার সাদাটা বসানো হয়ে গেছে। এখন আমি লাল পুঁতি বসানো শুরু করে দিয়েছি। এবং এই লাল পুঁতিগুলো বসাবো যে লাল যে পাপড়িগুলো আছে সেটা তার সাথে। এভাবে করে দেখো আমার কুশন কাভারের কাজটা রেডি। যেটা আর মাঝখানে এই যে মতি বসিয়ে তোমাদের সাথে সামনে শেয়ার করলাম, সাথে মতি বসালাম। আর এটা করেছি আমি গুজরাটি ফোরের মাধ্যমে, মাঝখানে আর কিছু বসাইনি, এখানে শার্টিন স্টিচ দিয়ে করে দিয়েছি। আর এগুলো এগুলো করেছি শ্যাডো শেড সেলাই দিয়ে, আর এগুলো কিন্তু গুজরাটি ফোর গুজরাটি ফোর দিয়েই করা হয়েছে। আর এটা সবটা করার পর এর চারপাশে গোল করে আমি আবার একটু ডিজাইন করে দিয়েছি, যেটা শুধু lazy daisy four, lazy daisy একবার এ পাশ, একবার এই পাশ থেকে, একবার এ পাশ থেকে, একবার ও পাশ থেকে, একবার এ পাশ থেকে, একবার ও পাশ থেকে, এইভাবে করে লেজি ডেজি ফোরটা করে দেওয়া হয়েছে। আর আমি এটা করেছি একটা শার্টিন কাপড়ে, হালকা ক্রিম কালারের, ক্রিম না, হালকা কমলা রঙের শার্টিন কাপড়ে এটা আমি এটা করেছি কুশন কাভারের। যেহেতু কূশন কাভার সেহেতু একটু গ্লেজি থাকা লাগবে, গর্জিয়াস হতে হবে। তো বন্ধুরা কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই সাথে থেকো, আর ফেসবুক থেকে দেখলে আমাকে ফেস লাইক বাটনটাও প্রেস করে দিও। তো আজকে রাখি বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।